সবাইকে ক্লাস নাম্বার 44-এ welcome করছি। বরাবরের মতো একই রিকোয়েস্ট, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, জাস্ট একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদের জন্য নিয়মিত ক্লাসগুলো নিয়ে আসতে পারি। সো আমরা হচ্ছে আজকে নিউট্রিশন শুরু করব। আমরা শুরু করে দিই যে বেসিক কম্পোনেন্ট অফ ফুড। এটা খুব ইজি সাবজেক্ট। খাবারের হচ্ছে ফুডের, আমরা ফুডের বেসিক কম্পোনেন্ট কোনগুলা দেখেন, প্রোটিন, ফ্যাট এবং হচ্ছে ভাইটামিনস, ঠিক আছে? এইগুলা হচ্ছে বেসিক। এবং বেসিক কম্পোনেন্টগুলোর কথা আমি যদি বলি, এখানে দেখেন 6টা বেসিক কম্পোনেন্ট দেওয়া আছে। দেখেন protein, fat, carbohydrate, vitamins and minerals and water. এখানে প্রত্যেকটার কিন্তু উদাহরণ দেওয়া আছে, অর্থাৎ কোন ধরনের খাবারে আমরা প্রোটিন পাই, কোনগুলাতে ফ্যাট পাই। সো আমি এইগুলা ডিটেলস পড়াবো না, অনেক বড় ক্লাস হয়ে যাবে। আপনার একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে হোক বা যেভাবে হোক, ভিডিওটা থামিয়ে হোক, একবার পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে ফাংশন অফ ফুড, খাবারের কি কি ফাংশন আছে। হেলথ এনার্জি, অর্থাৎ এনার্জি প্রডিউস করে। তারপরে আছে helps in building and maintaining the body, অর্থাৎ বডি বিল্ডিং এবং মেইনটেইনিং করার ক্ষেত্রেও কিন্তু ফুড ফাংশন আছে একটা ফুডের। তারপরে প্রোটেক্ট, বডি প্রোটেক্ট করে ইনফেকশন বা ডিজিজ থেকে। তারপরে আছে টিস্যু ফাংশনটা রেগুলেট করে। তারপরে build and repair body tissue R hit produce, যে তাপ উৎপাদন করে, আমরা বাংলায় পড়ছিলাম সেইটা। এক্সাম্পল অফ ম্যাক্রো নিউট্রিয়েন্টস, এগুলো আপনাদের একবারে মুখস্থ। যেগুলো বড় সেগুলো হচ্ছে ম্যাক্রো, আর যেগুলো ছোট সেগুলো হচ্ছে মাইক্রো, তাই না? এই যে দেখেন ক্লাসিফিকেশন, ওই ABE answer, এগুলো আপনারা পারেন সোজা। দেখেন ক্লাসিফিকেশন অফ নিউট্রিয়েন্টস, প্রথমে ম্যাক্রোর মধ্যে আছে যেগুলো বড় সাইজের, সেগুলো হচ্ছে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং ওয়াটার। এবং মাইক্রো যেগুলো ছোটো সেগুলো হচ্ছে কি ভাইটামিনস অ্যান্ড মিনারেলস, ঠিক আছে? এরপর দেখেন এক্সাম্পল অফ মনোস্যাকারাইড, মনোস্যাকারাইডের মধ্যে আছে ফ্রুক্টোজ, লেবুলোজ, গ্লাক্টোজ, ঠিক আছে? এখন কার্বোহাইড্রেট কি দেখেন, কার্বোহাইড্রেট কি কি দিয়ে, কি কি কম্পোজিশন কার্বোহাইড্রেটের, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এবং 4 কিলো ক্যালোরি পাই আমরা প্রতি গ্রাম কার্বোহাইড্রেট থেকে, 4 কিলো ক্যালোরি, ঠিক আছে, 4 কিলো ক্যালোরি, এটা আমরা মনে রাখবো। এরপরে দেখেন ক্লাসিফিকেশন দিয়েছে তিনটা, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড আর একটা হচ্ছে পলিস্যাকারাইড। মনোস্যাকারাইড হচ্ছে সিম্পল ফর্ম, ঠিক আছে, এর মধ্যে গ্লুকোজ, ডেক্সট্রোজ, ফ্রুক্টোজ, তারপরে আছে লেবুলোজ আর গ্লাক্টোজ। ডাইস্যাকারাইড মানে কমপ্লেক্স সুগার এটা, ঠিক আছে, দুইটা দেখেন এখানে আছে কি সুক্রোজ, মাল্টোজ আর হচ্ছে ল্যাকটোজ। এবং পলিস্যাকারাইড মানে বহু, পলিস্যাকারাইডের মধ্যে আছে dextrin, starch, glycogen, pectin and cellulose, ঠিক আছে, এগুলা। আচ্ছা, এরপরে আমরা দেখি কি আছে।
ডেইলি রিকোয়ারমেন্ট অফ কার্বোহাইড্রেট, এইসব প্রশ্ন কিন্তু চলে আসে যে 50 থেকে 70% আমরা যেসব খাবার দাবার খাই তার মধ্যে আমাদের কার্বোহাইড্রেট দরকার আছে এবং আমাদের অ্যাডাল্টের ডেইলি কত লাগবে, 400 থেকে 600 গ্রাম কিন্তু কার্বোহাইড্রেট লাগবে, ঠিক আছে। আচ্ছা, টাইপস অফ লিপিড, এখানে টাইপস অফ লিপিডের মধ্যে আছে এসিডি এবং এখানে আমরা দেখি যে কি কি সিম্পল, কম্পাউন্ড এবং ড্রাইভড। আমি খুব সংক্ষেপে এবং দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, এই জন্য আমি সব কিছু পড়াচ্ছি না। লিপিডের টাইপগুলো আছে সিম্পল, দেখেন এক্সাম্পল দেওয়া আছে ট্রাইগ্লিসারাইডস। কম্পাউন্ডের মধ্যে আছে ফসফোলিপিডস এবং ডিরাইভডের মধ্যে আছে হচ্ছে কোলেস্টেরল। এখন ফাংশনস অফ ফ্যাট, ফ্যাটের ফাংশনটা কি কি আছে দেখেন। তাহলে প্রতি গ্রাম ফ্যাটে আমরা পাই হচ্ছে 9 কিলো ক্যালোরি। এবং দেখেন বলছে সাপ্লাই এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, তারপরে কি কি ক্যারি করে ভিটামিন যেগুলো ফ্যাট সলিউবল এ, ডি, ই এবং কে, এবং ওয়াটার সলিউবল হচ্ছে বি এবং সি। তারপরে গিভস ফ্লেভার টু ফুড, অর্থাৎ দেখেন বাংলায় লেখা আছে যে ফ্লেভার দেয় এটা খাবারে। Effect of fat deficiency, fat যদি কেউ কম ইনটেক করে, বডিতে কমে যায়, তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে? ড্রাইনেস অফ the skin, তারপরে সোয়েলিং হয়ে যাবে ফুট অ্যান্ড লেগ, অ্যাসিডিওসিস, কমাতেও চলে যেতে পারে। এই কমাটা হচ্ছে ডায়াবেটিক কমা, মূলত যাদের ডায়াবেটিক্স আছে তাদের হয়। গল ব্লাডার এবং ইউরিনারি ব্লাডারে কি স্টোন, পাথর হতে পারে, ঠিক আছে। এই যে ছকটা আছে, এই ছকটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যে ডেইলি কতটুক ফ্যাট লাগবে, ঠিক আছে, বিভিন্ন বয়সের ক্ষেত্রে। দেখেন এখানে বলতেছে অ্যাডাল্টের ক্ষেত্রে আমার 20 গ্রাম ফ্যাট লাগবে প্রতিদিন, প্রেগনেন্ট ওম্যান যারা 4.5 গ্রাম, ল্যাকটেটিং ওম্যান 6 গ্রাম, তারপরে আছে ইয়ং চিলড্রেন যারা 25 গ্রাম, ওদের সবচেয়ে বেশি লাগে বাচ্চাদের, ইনফ্যান্ট যারা আছে তাদের 6 গ্রাম লাগবে। ক্লাসিফিকেশন অফ প্রোটিন, আমরা জানি যে কি ফার্স্ট ক্লাস প্রোটিন এবং হচ্ছে সেকেন্ড ক্লাস প্রোটিন। এবং প্রোটিন কি কি দিয়ে তৈরি দেখেন, একটা কমপ্লেক্স কম্পাউন্ড, এটা carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur, এই জিনিসগুলা নিয়ে কিন্তু আমার প্রোটিন তৈরি, ঠিক আছে। আচ্ছা, এতটুকু জানলে এনাফ। এরপরে first class protein, second class protein. আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন দেখেন biologically all essential amino acid, ঠিক আছে। আর সেকেন্ড ক্লাস প্রোটিনে কি আছে? বায়োলজিক্যালি ইনকমপ্লিট, অর্থাৎ ফার্স্ট ক্লাস প্রোটিন কোনগুলো, যেগুলো আমরা হচ্ছে অ্যানিমেল সোর্স থেকে পাই, যেমন গরুর মাংস বলতে পারি, ডিম বলতে পারি, first class protein. Second class protein কোনগুলো? প্ল্যান্ট সোর্স থেকে যেগুলো আমরা পাই, ডাল, মটরশুঁটি, এইগুলা হচ্ছে কি সেকেন্ড ক্লাস প্রোটিন, ঠিক আছে। আচ্ছা, এরপরে ফাংশনটা দেখেন, প্রোটিন কি কি করে? Protein helps in growth and development and repair, osmotic pressure maintain করে, তারপরে সিনথেসিস করে, যেমন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবডিস আছে, প্লাজমা প্রোটিন আছে, হিমোগ্লোবিন আছে, এনজাইম আছে, হরমোন আছে। তারপরে take part in defence mechanism, ঠিক আছে, defensive mechanism, for example phagocytosis. তারপরে প্রোটিন প্রডিউস কতবার কত, 4 কিলো ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে, এটাও জানা দরকার আমাদের। আচ্ছা, এরপরে ডেইলি রিকোয়ারমেন্ট অফ প্রোটিন, সেই একই ছক যে বিভিন্ন বয়সে কাদের কতটুকু প্রোটিন লাগবে। অ্যাডাল্ট মেলের ক্ষেত্রে 70 গ্রাম, অ্যাডাল্ট ফিমেলের ক্ষেত্রে 60 থেকে 65, প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে 90 গ্রাম লাগবে, যারা ল্যাকটেটিং ওম্যান আছে ব্রেস্ট ফিড করায় তাদের 100 গ্রাম লাগবে, তারপরে বাচ্চাদের লাগবে 35 থেকে 60 গ্রাম, অ্যাডোলেসেন্সে লাগবে 72 থেকে 80 গ্রাম। এবার দেখেন essential amino acid, essential amino অ্যাসিডের মধ্যে আছে লিউসিন, আইসোলুসিন আর একটা হচ্ছে লাইসিন, এইগুলা। এখন এখানে 22টা এসেনশিয়াল, এখানে দেখেন লেখা আছে যে 22টা অ্যামাইনো অ্যাসিড আছে, এর মধ্যে লাগবে বলছে আউট অফ 8 কল্ড এসেনশিয়াল, এবং 8টা হচ্ছে এর মধ্যে এসেনশিয়াল এবং বাকিগুলা হচ্ছে নন এসেনশিয়াল। তাহলে আমি যদি এই এতগুলা না পড়ি যে এসেনশিয়াল কোনগুলা আর নন এসেনশিয়াল কোনগুলা, এই নন এসেনশিয়ালে কিন্তু অনেকগুলা, তাহলে আমি এসেনশিয়াল অল্প কিছু যেগুলো আছে এই কয়টা খালি যদি মুখস্থ করি তাহলে আমি এমসিকিউতে সবসময় করে কি এসেনশিয়াল আর নন এসেনশিয়াল মিক্স করে দেয়। আমি যদি খালি এই কয়টা পড়ি যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড কোনগুলা, তাহলেই কিন্তু আমি পারবো, তাই না? তাহলে এগুলা বাদে যেগুলা আসবে আমার অপশনে সেগুলাই নন এসেনশিয়াল, খুব সোজা, ঠিক আছে। তাহলে 14টা হচ্ছে আমার নন এসেনশিয়াল এবং আমরা মূলত এই এসেনশিয়াল কয়টাই কিন্তু মুখস্থ করব, ঠিক আছে। এই যে এসেনশিয়াল যেগুলো আছে এগুলাই আমরা মুখস্থ করব, একবার স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলবেন। ফ্যাট সলিউবল ভিটামিন কোনগুলো, ওয়াটার সলিউবল ভিটামিন কোনগুলো আপনারা জানেন। এবং এখানে প্রথমে হচ্ছে অপশনে রেটিনল দেওয়া আছে, রেটিনলের আরেক নাম কি? ভাইটামিন এ, ঠিক আছে, এই জন্য এটাও আমাদের কিন্তু ট্রু, ঠিক আছে। এখন দেখেন ফ্যাট সলিউবল এবং ওয়াটার সলিউবল খুব অনেক কয়বার আসছে পরীক্ষায়। ফ্যাট সলিউবল হচ্ছে ADEK এবং ভিটামিন এ এর আরেক নাম হচ্ছে রেটিনল, এটা যদি আসে এটা হবে ট্রু। এবার ওয়াটার সলিউবল মধ্যে আছে বি, অর্থাৎ বি গ্রুপের, যেমন এটাও কিন্তু আপনারা পড়বেন যে থায়ামিন, ভিটামিন B1 এর আরেক নাম কি? থায়ামিন, ভিটামিন B2 কি? রেবোফ্লাভিন, ভিটামিন তারপরে নিকোটিনিক অ্যাসিড বা B3 এটা হচ্ছে নিয়াসিন, ঠিক আছে। তারপরে বায়োটিন আছে, তারপরে পাইরিডক্সিন আছে ভিটামিন B6, তারপরে প্যান্টোথেনিক অ্যাসিড এটা ভিটামিন B5, তারপরে আছে ফলিক অ্যাসিড, ভিটামিন B12 আছে কোবালামিন, এবং ভিটামিন সি মানে হচ্ছে কি অ্যাসকর্বিক অ্যাসিড।
এবার ফাংশন, ভিটামিনের ফাংশন কি কি আছে? Vitamin create the resistant against the disease, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ভিটামিনের আছে। তারপরে regulate the body metabolism, body মেটাবলিজমে কি রেগুলেট করে কিন্তু ভাইটামিনস। তারপরে helps fat and carbohydrate into energy, অর্থাৎ ফ্যাট এবং কার্বোহাইড্রেটকে কিন্তু এনার্জিতে রূপান্তরিত করে। এরপরে vitamin assist in the formation of base of tissue, অর্থাৎ টিস্যুর যে বেজ আছে সেইটা তৈরি করতেও কিন্তু ভিটামিন হেল্প করে থাকে। আচ্ছা, এরপরে আমরা নাম্বার 8 দেখব, ভিটামিন এ ডেফিসিয়েন্সি হলে কি কি হয়? আমরা জানি যে রাতকানা রোগ হয়, জেরপথেলমিয়া হয়, ক্যারাটোম্যালাসিয়া হয় এবং বাইটস স্পট। এইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এটা আমরা সবসময় ভুল জায়গায় দিয়ে চলে আসি, এটাও কিন্তু ভিটামিন এ ডেফিসিয়েন্সির কারণে হয়, এটা মনে রাখতে হবে। এখন আপনার ভিটামিন এ এর সোর্সগুলা দেয়া আছে, দেখেন অ্যানিম্যাল সোর্স কোনগুলা, প্ল্যান্ট সোর্স কোনগুলা। আসলে পড়াইলে সেই পড়ানো যায়, কিন্তু সে একই কথা, স্ক্রিনশট দিয়ে চট করে একবার দেখে নেবেন, কারণ পরীক্ষার সময় নাই আর ব্যাখ্যাও অনেক পড়াইলে অনেক ক্লাস বড় হয়ে যাবে। আমরা মূলত দেখব ভিটামিন এ ডেফিসিয়েন্সিতে কি কি হয়, ইফেক্ট কি কি পড়ে। আমরা শুধু এই নাম চারটা পড়বো, ঠিক আছে? Night blindness, xerophthalmia, keratomalacia, Bitot's spot, ঠিক আছে, এইগুলা। এইবার প্রিভেনশন অফ নাইট ব্লাইন্ডনেস, রাতকানা রোগ কিভাবে প্রিভেন্ট করবেন? দেখেন 6 মাস। আচ্ছা, এইটা আমি কালারটা সরাই দিই তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা দেখেন 6 মাস থেকে 1 বছর যাদের বয়স তাদের ডোজটা হবে কত? এটা হচ্ছে 1 লাখ ইন্টারন্যাশনাল ইউনিট বা 4 ড্রপ, ঠিক আছে, 6 মাস পর পর। আবার 1 বছর থেকে 6 বছরের মধ্যে যাদের আছে 2 লাখ ইন্টারন্যাশনাল ইউনিট। এই আইইউ মানে হচ্ছে কি, আইইউ ফুল মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিট, এবং তাদের এই ড্রপ 8 ড্রপ দেওয়া যাবে, এবং ভিটামিন এ ক্যাপসুল যেটা আমরা বলি, এবং এটা 6 মাস পর পরে মূলত দিতে হবে। এরপরে Number 9, daily requirements of vitamin D, অর্থাৎ ভিটামিন ডি কাদের কতটুকু প্রয়োজন সেটা। এখানে কি ছক আছে না নাই? আচ্ছা, এটা আমাদের এখান থেকেই পড়তে হবে, অপশনের মধ্যেই দেওয়া আছে। দেখেন অ্যাডাল্টের ক্ষেত্রে লাগবে 2.5 আল্ট্রাগ্রাম বা 100 ইন্টারন্যাশনাল ইউনিট। ইনফ্যান্ট এবং বাচ্চাদের লাগবে কত? চিলড্রেন 5 ইন্টারন্যাশনাল আল্ট্রাগ্রাম, সরি আল্ট্রাগ্রাম এটা, এবং 200 ইন্টারন্যাশনাল ইউনিট। এবং প্রেগনেন্সি এবং ল্যাকটেশন যারা মাদার্স আছে তাদের লাগবে 10 আল্ট্রাগ্রাম এবং 400 ইন্টারন্যাশনাল ইউনিট, ঠিক আছে। এবার দেখেন ভিটামিন ডি এর ন্যাচারাল সোর্স কোনটা? সানলাইট, যে সূর্যের আলো, তাই না? অ্যানিম্যাল সোর্স কোন কোন source? Animal source fish, liver oil, তারপরে এগ ইয়ক, তারপরে হচ্ছে মিল্ক, বাটার, তারপরে ঘি, এইগুলা থেকে কিন্তু আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। আর ভিটামিন ডি এর ফাংশনগুলো কী কী দেখেন, it requires for the formation of, আমি সোজা বাংলায় বলে দিই, এটা হচ্ছে বোন এবং দাঁত আমাদের যেটা আছে এটা ফরমেশন করতে হেল্প করে। তারপরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনেও কিন্তু ভিটামিন ডি হেল্প করে থাকে। আমি মেইন মেইন পয়েন্টগুলো বলতেছি। আচ্ছা, এখানে একই কথা বলতেছে। আর it maintain concentration of calcium এবং ফসফরাস, আমার ব্লাডে যে ক্যালসিয়াম এবং ফসফরাসের যে কনসেন্ট্রেশন সেটাও কিন্তু মেনটেন করে। এবার দেখেন ভিটামিন ডি এর অভাবে কোনটা হয় সবচেয়ে বেশি, প্রথমে যে নামটা মনে রাখতে হবে সেটা হচ্ছে রিকেটস, যেটা বাচ্চাদের হয়, এবং আরও কিছু কিছু হয় গ্রোথ ফেইলার, গ্রোথ হয় না, বোন ডিফর্মিটি হয়, মাস্কুলার হাইপোটোনিয়া, টিটেনাই বা টিটেনাস, তারপরে আছে কনভালশন বা হাইপোক্যালসিমিয়া, এবং বড়দের যেটা হয় অ্যাডাল্টদের সেটা হচ্ছে ওস্টিওম্যালেশিয়া, ঠিক আছে, সফটেনিং অফ বোনস, বোনগুলা কি সফট হয়ে যায়, অল্পতেই ভেঙে যায়, হ্যাঁ, ওস্টিওম্যালেশিয়া, আর এক কথা বলে সফটনিং অফ বোনস। এবার মাইক্রো মিনারেল অর্থাৎ যেগুলো ছোট সেগুলা কোনটা, আয়ন, আয়োডিন, তারপরে হচ্ছে ফ্লুরিন। এখানে দেখেন দেয়া আছে যে ম্যাক্রো কোনগুলা আর মাইক্রো কোনগুলা। এই যে ছক আছে একটা, যে ম্যাক্রো কোনগুলা অর্থাৎ যেগুলা বড় সাইজের সেগুলা মনে রাখবেন ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম, তারপরে ক্লোরাইড, তারপরে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলা হচ্ছে বড় সাইজের বা ম্যাক্রো মিনারেল। এবং মাইক্রো হচ্ছে ছোট, iron, iodine, zinc, copper, cobalt, তারপরে ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম, নিকেল, ইটিসি, এগুলা সব হচ্ছে ছোট বা মাইক্রো মিনারেল, ঠিক আছে। এখন মিনারেলের আমরা একটু ফাংশনগুলাও একবার দেখে নেব। আমরা কিন্তু খুব ডিটেলসলি পড়তেছি, যদি আপনারা ক্লাসটা অন্তত করেন, যদি নাও পড়েন একবার দেখলেই কিন্তু এমসিকিউতে পারা যায়। এটা এমন না যে আপনার হচ্ছে মুখস্থ করা লাগবে বা একদম হুবহু লেখা লাগবে, জাস্ট একটু দেখবেন, একটু একবার মনে রাখবেন যে কী কী পড়াচ্ছি, তাহলে অন্তত মনে থাকলে অন্তত এমসিকিউ আসলে কিন্তু পারবেন। তারপরে দেখেন মিনারেলের ফাংশন সেই প্রায় একই কাছাকাছি, formation of bones and teeth, তারপরে আছে osmotic pressure, body fluid, acid base balance কিন্তু মেনটেন করে। এরপরে আছে কি tone of muscle and nerve, ঠিক আছে, নার্ভ, মাসেল টোন এগুলা কিন্তু মেনটেন করে। আরও কি কি মিনারেল দেখেন, স্পেসিফিক কিছু ফাংশন এখানে কিন্তু দেয়া আছে। যেমন দেখেন মিনারেল ক্ষেত্রে আয়রন, ঠিক আছে, আমরা বলি আয়ন, আয়ন কি করে? Formation of haemoglobin. Sodium কি করে? ফরমেশন অফ থাইরক্সিন, যেটা T3। তারপরে কোবাল্ট, কোবাল্ট কি করে? Vitamin B12। তারপরে জিঙ্ক, জিঙ্ক কিসের একটা এনজাইম হিসেবে কাজ করে, আর এটা দরকার নাই। আয়োডিন ডেফিসিয়েন্সির কারণে কোন কোন ডিসঅর্ডার বা ডিজিজ হয় আয়োডিনের অভাবে, এটা আমরা জানি, একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম আর একটা হচ্ছে গোইটার, যেটা গলগণ্ড, ঠিক আছে। আয়োডিনের অভাবে কোন কোন সমস্যাগুলো হয় এখানে দেয়া আছে সবগুলো, একটু একবার ফট করে দেখে নেবেন। এই যে এই কয়টা, হ্যাঁ এই কয়টা।
Common food additives in Bangladesh, অর্থাৎ খাদ্যে ভেজাল, বাংলাদেশে কিভাবে খাদ্যে ভেজাল মিশানো হয়। সি নাম্বার থেকে দেখেন, স্যাকারিন মিশানো হয় মিষ্টি জাতীয় খাবারে, ফরমালিন দেওয়া হয় মাছে এবং ফল যেগুলো আছে সেগুলো, এবং citric acid pickles in pickle, ঠিক আছে, পিকেলে সাইট্রিক অ্যাসিড মিশানো হয় এইগুলো। আর কি কি আছে দেখেন এখানে কমন আরও আছে, মিল্কের সাথে কি, তারপরে হচ্ছে মিল্কের সাথে কি জল, দুধে কি মিশায় জল, তারপরে চিনি, মিল্ক পাউডার দিয়ে জল দিয়ে গোলায়, তারপরে হচ্ছে রিমুভাল অফ ক্রিম, ক্রিম বের করে নেয়, তারপরে শস্য দানার সাথে কি করে দেয় দেখেন, পাথর, কাকর, কাদা এগুলো দিয়ে ওজন বানায়, ফ্লোর। গমের সাথে কি করে দেয়, চক পাউডার মিশাই দেয়। অয়েলের সাথে কি করে দেয়, মিনারেল অয়েল বা সস্তা তেল দিয়ে মানে বেশি দামে বিক্রি করে, বলে যে ভালো তেল, এরকম আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে মিল্ক বর্ন না, আরেকটা আছে কার্বোহাইড্রেট কি কি দিয়ে তৈরি, আমরা একটু আগে ব্যাখ্যা সহ কিন্তু পড়ে ফেলছি, তাই না? অক্সিজেন, হাইড্রোজেন এবং কার্বন দিয়ে তৈরি, এখানে অনেক বিস্তারিত দেওয়া আছে, আমরা পড়বো না। মিল্ক বর্ন ডিজিজ কোনগুলো আছে, সেগুলো হচ্ছে টিউবারকুলোসিস, ব্রুসেলিওসিস, আর একটা হচ্ছে scarlet fever. Milk borne disease এখানে লিস্টগুলো সব লিস্টগুলো দেওয়া আছে, একবার করে জাস্ট চোখ দিয়ে দেখে নেবেন, ফট করে একবার রিডিং দিয়ে ফেলবেন। Essential factors for good health, balance diet, exercise এবং এখানে হচ্ছে অ্যাভয়েড স্মোকিং, ঠিক আছে। আরও দেখেন কতগুলা দেয়া আছে যে গুড হেলথ মেনটেন করার জন্য কি কি জরুরি, দেখেন হাইজিন, তারপরে ব্যালেন্স ডায়েট, তারপরে ক্লিয়ার ড্রিঙ্কিং ওয়াটার, এগুলো আপনারা জানেন সোজা। তারপরে ডিমে কোন ভিটামিনগুলো পাওয়া যায়, এখানে দেখেন ভিটামিন সি দেওয়া আছে। আমরা জানি যে টক জাতীয় যে ফলগুলো আছে সেগুলাতে কিন্তু আমরা ভিটামিন সি পেয়ে থাকি, বাদ বাকি যেগুলো আছে এ বি ডি ই সবগুলাই কিন্তু ডিমের মধ্যে পাওয়া যায় এবং এটা কিন্তু একটা রেফার্ড প্রোটিন হিসেবে ধরা হয়। এবার দেখেন অ্যাডভান্টেজ অফ ডায়েটারি ফাইবার, অর্থাৎ ফাইবার ডায়েটে যদি ফাইবার থাকে তাহলে আমার কি কি সুবিধা হয়। কনস্টিপেশন প্রিভেন্ট হয়, ফ্যাট অ্যাবজর্পশন বাড়ে, তারপরে কোলেস্টেরল কমে, আর কি পেরিস্টালসিস মুভমেন্ট, অর্থাৎ যে মুভমেন্টের সাহায্যে আমার ইন্টেস্টাইন থেকে স্টুলটা অ্যানাল ক্যানালের দিকে আগায় সেটাই হচ্ছে peristaltic movement. Good source of calcium, ক্যালসিয়ামের সোর্স কি, এখানে একটা আছে মিল্ক, একটা আছে মিল্ক ওখানে, আর একটা আছে হচ্ছে সি ফিশ উইথ বোনস, আর একটা হচ্ছে সয়াবিন, ঠিক আছে। এগুলা হচ্ছে সোর্স অফ ক্যালসিয়াম। এবং নিচে দেখেন ক্যালসিয়ামের আরও সোর্সগুলো দেওয়া আছে, সেই একই কথা একটু পড়ে নেবেন। তারপরে পার্নিসিয়াস অ্যানিমিয়া কেন হয়, ভিটামিন এ, ভিটামিন B6 এবং ভিটামিন B12 ডেফিসিয়েন্সির কারণে। তারপর 20 মিল্ক প্রিজার্ভেশনের মেথড, অর্থাৎ দুধ যে সংরক্ষণ করবেন দীর্ঘ সময় সেটা কিভাবে করবেন, একটা হচ্ছে বয়েলিং, ঠিক আছে, ফুটিয়ে, তার একটা হচ্ছে স্টেরিলাইজেশন, আর একটা হচ্ছে পাস্তুরাইজেশন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে নিউট্রিশনাল গমেস ক্লাসিফিকেশনের মধ্যে কোনটা কোনটা ইনভলভ আছে, সেটা হচ্ছে মাইল্ড ম্যালনিউট্রিশন, মডারেট এবং সিভিয়ার। গমেস ক্লাসিফিকেশন কোনটা, যে নিউট্রিশনাল যে আপনার নিউট্রিশনের যে ক্লাসিফিকেশন, যে সে কোন ধরনের ম্যালনিউট্রিশনে ভুগতেছে সেটা মাইল্ড, মডারেট, সিভিয়ার, এই তিনটা কিন্তু আপনার ট্রু। আচ্ছা, এরপরে পটাশিয়াম, পটাশিয়াম কি কি রোল প্লে করে, পটাশিয়ামের ফাংশনটা কি কি আছে দেখেন, রেগুলেট করে মাসেল কন্ট্রাকশন, তারপরে নার্ভ সিগন্যাল সেন্ড করে, আর একটা রেগুলেট ফ্লুইড, ফ্লুইড রেগুলেশন করে। আচ্ছা, এবার দেখেন function of folic acid in pregnancy, বা যে বলে না আয়রন ট্যাবলেট, ঠিক আছে, প্রেগনেন্সিতে আয়রন ট্যাবলেটের ফাংশনটা কি দেখেন, prevent birth defect, for example neural tube defect যেটা বলা হয়, স্পাইনাল বাইফিডা বলা যেতে পারে। Help to prevent anaemia, anaemia হয় না, হিমোগ্লোবিন কমে না, এই যে দেখেন এখানেও কিন্তু সেই এটা দেয়া আছে যে নিউরাল টিউব ডিফেক্ট হয় না, ঠিক আছে, প্রিভেন্ট করে। এরপরে deficiency disease of vitamin E, অর্থাৎ ভিটামিন ই যদি কম থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে, একটা হচ্ছে মায়োপ্যাথি, তারপরে আছে অ্যাটাক্সিয়া, আর একটা হচ্ছে মেল ইনফার্টিলিটি। তাহলে মেল যারা আছে তাদের কিন্তু এটা বেশি বেশি খাওয়া উচিত, ঠিক আছে। আচ্ছা, এরপরে সোর্স অফ আয়োডিন, কোন কোন সোর্স থেকে আমরা আয়োডিন পেয়ে থাকি, sea fish, sea salt, cod liver oil, এগুলো থেকে। Essential factors for good health, একবার এটা চলে আসছে উপরে এবং এটা মার্কস আপনাদের এখান থেকে বোর্ড কোয়েশ্চেন কিন্তু শুরু হয়ে গেছে এবং এটা একবার অলরেডি পড়ানো হয়েছে। গুড নিউট্রিশন কি কি দেখে বুঝবেন যে তার নিউট্রিশনাল স্ট্যাটাসটা ঠিক আছে, সেটা হচ্ছে স্মুথ স্কিন দেখবেন, একটা দেখবেন যে weight is not related to height, এটা তো ফলস, ক্লিয়ার আইস এবং অ্যালার্ট এক্সপ্রেশন। এখানে দেখেন সাইন অফ গুড নিউট্রিশন দেওয়া আছে যে কি কি দেখে বুঝবেন যে তার নিউট্রিশনাল স্ট্যাটাসটা ঠিক আছে। সে একই কথা, ভিডিওটা থামিয়ে হোক আর স্ক্রিনশট নিয়ে হোক একটা রিডিং দিয়ে নেবেন এখান থেকে থামিয়ে, ঠিক আছে। আর আমি একটা ক্লাসে সব ট্রু ফলসগুলো শেষ করতে চাচ্ছি। এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড কোনগুলো আছে, একটু আগে আমরা বিশাল বড় একটা লিস্ট পড়লাম যে কোনগুলো এসেনশিয়াল এবং কোনগুলো নন এসেনশিয়াল, সো এটা আর বোঝানোর কিছু নাই। আয়োডিনের সোর্স একবার চলে গেছে, একই কথা ঘুরে ফিরে আসছে। সফট ডায়েট 30, সফট ডায়েট কেন ইউজ করা হয়, যে after certain kind of surgery, কিছু নির্দিষ্ট সার্জারির পরে, তারপরে ডাইজেস্টিভ যাদের প্রবলেম আছে, চুইং ডিফিকাল্টি যারা চুষতে পারে না ঠিকঠাক মতো, তাদের ক্ষেত্রে আমরা এই সফট ডায়েটগুলো দিয়ে থাকি, ঠিক আছে। আয়োডিনের ডেফিসিয়েন্সির কারণে কি কি হয়, একটা হচ্ছে গোইটার যেটা গলগণ্ড এবং হাইপোথাইরয়েডিজম, এটা আমরা পড়ে ফেলছি। Sugar or starch containing food, sugar বা স্টার্চ থাকে কোন ধরনের খাবার, একটা হচ্ছে ব্রেড, রুটি, ডেয়ারি এবং বিনস, ঠিক আছে, বিনসে স্টার্চ থাকে। 33, 33-তে দেখেন, following are the nutrition related health problem, অর্থাৎ খাদ্য খাবার খাওয়ার ফলে কোন ধরনের প্রবলেমগুলো দেখা যায়। এটা আমরা পড়ছি যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিতে ওয়েট গেইন, তারপরে আছে বা অবিসিটি হতে পারে, night blindness, protein allergy, malnutrition. Common symptom of toxicity, common symptom of টক্সিসিটিতে মধ্যে আছে হচ্ছে হাইপার ইরিটেবিলিটি, তারপরে ড্রাইং আছে এবং ইচিং আছে। এখানে হেয়ার লসটা কিন্তু ফলসই হবে, হেয়ার লসটা কিন্তু ট্রু হবে না। আচ্ছা, এরপরে special sign of anaemia, anaemia হলে কি কি সাইন সিমটম দেখা যায়? প্যালোর, তারপরে ফ্যাটিক দুর্বল, জন্ডিস, এই তিনটা কিন্তু স্পেশাল সাইন অ্যানিমিয়ার ক্ষেত্রে। ব্লাইন্ডনেস অর্থাৎ অন্ধ হয়ে যাওয়া বা দেখতে পারে না, সেটা হওয়ার কারণ কি? এক নাম্বার ভিটামিন এ ডেফিসিয়েন্সির কারণে হবে, একটা ক্যাটারাক্ট, আর একটা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এই কারণে কিন্তু অন্ধ হয়ে যেতে পারে। সফট ডায়েট কেন ইউজ করা হয় একবার হয়ে গেছে। প্রোটিন কি কি কাজে সাহায্য করে বা হেল্প ইন বা প্রোটিনের ফাংশন, টিস্যু রিপেয়ার করে, ফাইট অ্যাগেনস্ট ইনফেকশন এবং এনার্জি প্রডিউস করে, এই তিনটা। আচ্ছা, সুগার কন্টেইনিং ফুড, এটাও একবার হয়ে গেছে আমাদের। আচ্ছা, ফাংশনস অফ ফ্যাট, ফ্যাটের কি কি ফাংশন আছে, এটাও খুবই ইজি, এটা আপনারা দেখলে পারবেন। এরপরে 41 টক্সিসিটি একবার চলে গেছে, স্পেশাল সাইন অফ অ্যানিমিয়া চলে গেছে। তারপরে হচ্ছে আয়োডিনের কি কি সোর্স আছে, সি ফিশ আছে, ফর্টিফাইড সল্ট আছে, মিট আছে, ফিশ আছে, এগ আছে। ডেফিসিয়েন্সি ডিজিজ অফ ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাবে কোন রোগগুলো হয়, সেটা হচ্ছে অস্টিওমাইলাইটিস হয়, অস্টিওপোরোসিস হয়, আর একটা হচ্ছে টিটেনাস হয়, ঠিক আছে। Essential factors for good health, taking balance diet, doing physical exercise, আর কিছু না, এই দুইটা একটু। আর মিল্ক প্রিজার্ভেশনের এগুলো তো আমরা দেখলাম। ফার্স্ট ক্লাস প্রোটিন পড়াইছিলাম, ফার্স্ট ক্লাস প্রোটিনের মধ্যে হচ্ছে মিট, মাংস এবং ডিম। আমরা যেটা বলছি যে আমরা অ্যানিমেল সোর্স থেকে যেগুলো পাবো সেগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন, এবং প্ল্যান্ট সোর্স থেকে যেমন ডাল, তারপরে মটরশুঁটি, তারপরে সিমের বিচি, এগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস, আমরা গাছ থেকে বা প্ল্যান্ট সোর্স থেকে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন রেফারেন্স প্রোটিন, রেফারেন্স প্রোটিন কোনগুলো? এক নাম্বার হচ্ছে ডিম, ঠিক আছে, মিল্ক, এগ এবং ফিশ। ওই ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো সেগুলোই হচ্ছে রেফারেন্স প্রোটিন। ফাইবার ডায়েট কিসে কিসে হেল্প করে? কনস্টিপেশন প্রিভেন্ট করে এবং কি কোলন ক্যান্সার প্রিভেন্ট করে। এবার ক্লিনিক্যাল ফিচার অফ কোয়াশিওরকরের মধ্যে আছে মুনফেস, এডিমা আর হচ্ছে মাসেল ওয়াস্টিং, ঠিক আছে। এখন এগুলো আমাদের চলে গেল। আজকে এমসিকিউ আমাদের কয়টা হলো, 50টা হয়ে গেল। এখন এখানে আরও বেশ কিছু জিনিসপত্র দেয়া আছে আপনাদের, এগুলা পড়াইতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ক্লাসটা। তা আপনারা স্ক্রিনশট নেন এখান থেকে এক এক পেজ করে করে, তাহলে আপনাদের জন্য বেটার হবে। যে সোর্সেস অফ ক্যালসিয়াম, দেখেন ক্যালসিয়ামের অ্যানিম্যাল সোর্স কোনগুলা, তারপরে ভেজিটেবল সোর্স কোনগুলা, তারপরে দেখেন ফাংশন অফ ক্যালসিয়াম, দেখেন ফাংশন অফ ক্যালসিয়াম কোনগুলা আছে এগুলা তো, তারপরে effect of calcium deficiency, calcium কতটুক লাগবে এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। অ্যাডাল্ট, প্রেগনেন্সি, ল্যাকটেশন, ইনফ্যান্ট, ঠিক আছে। আচ্ছা, আর গুরুত্বপূর্ণ যেগুলো আমি ওইগুলো একটু দিয়ে দেই আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য, সবগুলা তো পড়ানো সম্ভব না। বিএমআই কিভাবে বের করে আপনারা একটু পড়ে নেবেন, এবং কমন ফুড বর্ন যে ডিজিজগুলো আছে এগুলো আপনারা একটু দেখবেন যে কমন ফুড বর্ন ডিজিজ কোনগুলা, ঠিক আছে। এই যে কমন ফুড বর্ন ডিজিজ খালি হাইলাইট করা, নিচে দাগ দেওয়া, এতটুকু মনে রাখলেই হবে। অর্থাৎ খাবারের সাহায্যে কি কি ডিজিজগুলো হয় সেগুলা, ঠিক আছে। এই যে এই কয়েকটা, আর আপনাদের দেয়া মতো আর কিছু। আর এখানে হচ্ছে ভিটামিন সি এর কিছু ইফেক্ট আছে, অর্থাৎ কম হলে কি কি হয়, স্কারবি হয় এক নাম্বার। এগুলা জাস্ট অত পড়ানোর কিছু নাই, এটা আপনারা দেখে নেবেন। আর ক্লাসটাও আমরা এখানেই শেষ করতেছি। আসলে সময় যেহেতু আপনাদের বেশি নাই, আমি ডিটেলস পড়াইলে এই ক্লাসটা কিন্তু দুইটা বা তিনটা ক্লাসেও যাইতে পারতো। আমি খুব দ্রুত আপনাদের পড়াই দিলাম যাতে একটা ক্লাসে আপনাদের শেষ হয়ে যায়, এবং আশা করি এইগুলাই আপনাদের জন্য ভালো হবে যে আধা ঘন্টা একটা ক্লাস করলেন, ট্রু ফলস অনেকগুলা পড়তে পারলেন বা ডিটেলস জানতে পারলেন, এইটা আপনাদের জন্য বেটার হয়। সো পরবর্তী ক্লাসে আমরা বেস্ট আনসার নিয়ে আসব। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন না, দিচ্ছেন না, আমি দেখতেছি। সো এটা রিকোয়েস্ট থাকবে, যারা নিয়মিত আমার ক্লাসগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। সো পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।